আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপ নিয়ে চিন্তিত, কারণ এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ অনেকেই হয়তো বা ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিটে চান্স পায়নি, পাশাপাশি অনেক বিশ্ববিদ্যালয়ে তাদের হয়নি বা অন্যান্য যে অপশনগুলো রয়েছে তাদের অপশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকের কাছে একটি অন্যতম টার্গেট হয়ে গেছে। তাই রিলিজ স্লিপ নিয়ে অনেকেই তোমরা প্রশ্ন করেছো, ভাইয়া রিলিজ স্লিপ কবে দিবে, রিলিজ স্লিপ কারা পাবে, রিলিজ স্লিপে আবেদন করার জন্য কত টাকা খরচা হবে, কয়টি কলেজে আমরা আবেদন করতে পারবো, কী কী কলেজে আবেদন করতে পারবো, এই নিয়ে নানা প্রশ্ন অনেকেই করেছো। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই রিলিজ স্লিপ নিয়ে বেসিক কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের যে কনফিউশনগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্স হোক, ডিগ্রি পাস কোর্স হোক বা প্রফেশনাল অনার্স হোক, এখানে দুটি করে রিলিজ স্লিপ দেওয়া হয়। অর্থাৎ সাধারণ অনার্সেও তোমরা দুটি রিলিজ স্লিপ পাবে, ফার্স্ট রিলিজ স্লিপ এবং সেকেন্ড রিলিজ স্লিপ, দুটি রিলিজ স্লিপ পাবে। এবং এই রিলিজ স্লিপে, প্রতিটি রিলিজ স্লিপে তুমি 5টি কলেজে আবেদন করতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, জেলাভিত্তিক কলেজ হতে পারে, উপজেলা ভিত্তিক কলেজ হতে পারে, যে কোনো প্রান্তের যে কোনো কলেজ তোমরা সিলেক্ট করতে পারবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি প্রাথমিক আবেদনের সময় যে কলেজটি সিলেক্ট করেছিলাম সেই কলেজটা কি আমি আবারও আবেদন করতে পারবো? হ্যাঁ পারবে, তবে সেই কলেজে চান্স পাওয়ার পসিবিলিটি খুবই কম। তাই রিলিজ স্লিপে সেই কলেজগুলো আর চয়েস দিও না, নতুন কোনো কলেজ দাও যেটা তোমার জন্য উপযোগী হবে বা তোমার জিপিএর সাথে অন্যান্য টার্গেটের সাথে যায়, সে সকল কলেজ সিলেক্ট করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। বন্ধুরা, রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো পয়সাপাতি প্রয়োজন হয় না। যারা ইতিমধ্যে প্রাথমিক আবেদন করে ফেলেছো, ইতিমধ্যে টাকা পয়সা দিয়ে দিয়েছো, তাদের কিন্তু আর কোনো টাকা পয়সা দিতে হবে না, তারা ফ্রিতেই অনলাইনে আবেদন করতে পারবে। খুব ইজি একটা প্রসেস, ইনশাল্লাহ আমি এটা নিয়ে ভিডিও দিব। বন্ধুরা, রিলিজ স্লিপে আবেদন করার ক্ষেত্রে কোনো কাগজপত্র কোনো কলেজে গিয়েও জমা দিতে হবে না, সম্পূর্ণ অনলাইনে প্রসেস। তুমি যে 5টি কলেজ সিলেক্ট করছো সেই 5টি কলেজে গিয়ে তোমাকে কাগজপত্র জমা দিতে হবে না, অনলাইনে আবেদন করাটাই যথেষ্ট। এক ভাইয়া প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আমি প্রাথমিক আবেদন করিনি, অর্থাৎ প্রথমে যে কলেজটিতে প্রাথমিক আবেদন করতে হয় সেটা আমি করিনি, এখন কি আমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? না, তুমি যদি প্রথমে ওই যে 350 টাকা দিয়ে কলেজে আবেদন করনি বা সেই প্রাথমিক আবেদনটি তুমি সম্পন্ন করনি, তাহলে সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপ হোক আর দ্বিতীয় রিলিজ স্লিপ হোক তুমি আবেদন করতে পারবে না। অর্থাৎ রিলিজ স্লিপে নতুন করে আবেদন করা সম্ভব না। যারা ইতিমধ্যে আবেদন করেছে ফার্স্ট মেরিটে এবং সেকেন্ড মেরিটে হয়নি, তারা কিন্তু এখানে অর্থাৎ রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই রিলিজ স্লিপে আমি কয়টা সাবজেক্টে আবেদন করতে পারবো? প্রতিটি কলেজে সর্বোচ্চ তুমি 15টি সাবজেক্টে আবেদন করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। এখন সব কলেজে তো আর সব সাবজেক্ট অ্যাভেলেবেল থাকে না, যদি একটি কলেজে অনেকগুলো সাবজেক্ট থাকে এবং সেটার জন্য তুমি এলিজিবল হয়ে থাকো, তাহলে সর্বোচ্চ তুমি 15টি সাবজেক্ট চয়েস করতে পারবে। আর এখানেও কিন্তু অনেকগুলো টেকনিক রয়েছে, ইনশাল্লাহ এটা নিয়ে আমরা আলোচনা করব যে কিভাবে রিলিজ স্লিপে তুমি সাবজেক্ট চয়েস করবে, এই বিশ্ববিদ্যালয় চয়েস করবে, এই বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আপাতত এতটুকু তুমি চিন্তা ভাবনা করো যে রিলিজ স্লিপে তুমি 5টি কলেজে আবেদন করবে এবং সেই 5টি কলেজ কোন 5টি কলেজ হতে পারে সেটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করতে পারো। বন্ধুরা, এবারে আজকের যেটা মূল টপিক সেটা হচ্ছে রিলিজ স্লিপ কবে দিবে, কবে থেকে রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে। বিষয়টাকে আরও স্পেসিফিকভাবে বোঝার জন্য আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন পোর্টাল। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড মেরিটের যে মাইগ্রেশনের রেজাল্ট এবং কোটার রেজাল্ট, যাদের কোটা রয়েছে তাদের রেজাল্টটা কিন্তু একটা তাদের রেজাল্ট সংক্রান্ত একটি নোটিশ এসেছে। এটা যদি আমরা ক্লিক করি সাথে সাথে আমরা এই নোটিশটি দেখতে পাবো, যেখানে বলা হয়েছে 6/5/2024 তারিখে এটা রেজাল্টটি দিয়ে দেওয়া হয়েছে এবং এই রেজাল্টে যারা সাবজেক্ট পরিবর্তন করবে অথবা কোটাতে নতুনভাবে একটি সাবজেক্ট পাবে বা আগে কোথাও চান্স হয়নি কোটার মাধ্যমে একটি সাবজেক্ট সে পেয়েছে, তারা কিন্তু 6 তারিখ থেকে 14 তারিখ অর্থাৎ অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। আর যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে অনলাইন থেকে ফর্মটি নিয়ে তারা কলেজে গিয়ে জমা দিয়ে দিবে। আর কোটার মাধ্যমে যারা একটি সাবজেক্ট পেয়েছে তাদের অবশ্যই 6 তারিখ থেকে 14 তারিখের মধ্যে ফর্মটি পূরণ করে নিতে হবে। এরপরে কিন্তু আর ফর্ম পূরণ করা যাবে না। 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যারা কোটাতে চান্স পেয়েছে তা কলেজের যে ভর্তি ফি রয়েছে সেই ভর্তি ফি সমেত এবং কাগজপত্র নিয়ে কলেজে গিয়ে তারা ভর্তি হয়ে যাবে। যদি তাদের সাবজেক্টটা পছন্দ হয় এবং কলেজটা পছন্দ হয় তাহলে তারা ভর্তি হয়ে যেতে পারে। এরপর বন্ধুরা দেখো, 7 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ যারা ভর্তি হয়েছে তাদের কাগজপত্রগুলো ভালোভাবে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর সব কিছু যদি ঠিক থাকে তখন তারা এই 7 তারিখ থেকে 16 তারিখের মধ্যে তারা ভর্তিটাকে নিশ্চয়ন করে দিবে, অর্থাৎ কনফার্ম করে দিবে। এরপর দেখো 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ একটি অ্যামাউন্ট তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করে দেবে। এটা তোমার কাজ না, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কলেজের কাজ। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে কোটার যে কার্যক্রম এটা 23 তারিখ পর্যন্ত চলবে। তবে আমরা ধারণা করছি যে 20 তারিখ অথবা 22 তারিখের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপ সংক্রান্ত একটি নোটিশ বা বিজ্ঞপ্তি বা আপডেট দেওয়া হতে পারে, অথবা সর্বোচ্চ 22 বা 23 তারিখের মধ্যে দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যদি 22 তারিখ বা 23 তারিখের মধ্যে নোটিশটি প্রকাশিত হয় তাহলে মোটামুটি আমরা ধারণা করছি 24 তারিখ বা 25 তারিখ থেকে রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তার মানে খুব বেশি কিন্তু হাতে সময় নেই। এই সময়টুকুর মধ্যেই মূলত তোমরা চিন্তাভাবনা করতে থাকো যে কোন কলেজগুলোতে তোমরা আবেদন করবে। আগে থেকেই যদি চিন্তাভাবনা করো তাহলে তোমাদের আবেদনটা স্মুথ হবে। এখন অনেকেই হয়তো বা বলতে পারো যে ভাইয়া আমি কোন কলেজটা সিলেক্ট করব। বন্ধুরা, এই রিলিজ স্লিপের ক্ষেত্রে তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ইয়ারটা লস করতে যাচ্ছ না, অন্য কোনো অপশনও তোমার কাছে, সেক্ষেত্রে রিলিজ স্লিপে তুমি বেসরকারি কলেজগুলো সিলেক্ট করো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। পাশাপাশি যখন তোমরা কলেজগুলো সিলেক্ট করবে সেই কলেজগুলো যে সাবজেক্টগুলোর আসন সংখ্যা বেশি, নিজের গ্রুপের সাবজেক্ট, এগুলো আগে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে আরও খুঁটিনাটি ইনশাল্লাহ আমরা আগামীতে আলোচনা করব। আর এই তথ্যগুলো জানার জন্য এবং আপডেটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর শুধু সাবস্ক্রাইব করলে কিন্তু চলবে না, পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে দিতে হবে, তাহলে কিন্তু সবসময় তোমরা আপডেট জানতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।